হ্যালো ফ্রেন্ডস, সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের স্বাগত। আমি অল্প কিছুর জন্য এসেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা ঝটপট লাইভে চলে আসো। বন্ধু থেকে থাকো অনলাইনে, তো আমার সাথে গল্প করতে চলে আসো। সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে লাইক করো প্লিজ বন্ধুরা, ঝটপট চলে আসো। কোথায় আমার বন্ধুরা? ঝটপট ঝটপট। Good afternoon friends. অনলাইনে কোনো বন্ধু থেকে থাকলে ঝটপট চলে আসো আমার লাইভে। কোনো বন্ধু নেই অনলাইনে? রকি, আমি আছি, থাকো, গল্প করো। Like done, thank you. তারপর লাঞ্চ কমপ্লিট? কি হলো আজকে লাঞ্চে বলো? কোথায় বন্ধুরা? ঝটপট কমেন্ট করো, ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। একা খেলে তোমার কষ্ট হলো না? কোথায় একা খেলাম? বাড়ির সকলে খেয়েছি, একা তো খাইনি। প্লিজ বন্ধুরা, যে বন্ধুরা আমার লাইভে, তো প্লিজ তোমরা কমেন্ট করো সুন্দর করে, সুন্দর সুন্দর কমেন্ট করো, একটা করে তা হবে কেন? ঝটপট ঝটপট বন্ধুরা কমেন্ট করো আর সুন্দর একটা করে লাইক করো। আর যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইভটাকে কন্টিনিউ করো সুন্দর সুন্দর কমেন্ট করে। বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? হ্যাঁ গো, এখানে বৃষ্টি হচ্ছে। তুমি কোথায় আজকে, বাড়িতে নাকি? প্লিজ বন্ধুরা, বন্ধুরা ঝটপট কমেন্ট করো। আমার চারটে চারটে বন্ধু দেখছে, কমেন্ট করো।